আমার মা বোনরাও জানে যে দুই হাজার আঠারো সনে আমি বিএনপির মার্কা ধানের শীষ নিয়ে জোটের পক্ষ থেকে নির্বাচন করেছিলাম। দুই হাজার বারো সন থেকেই আমি জোটের সাথে আছি। এই চান্দিনা উপজেলা প্রাণকেন্দ্রের অনেকেই যারা আজকে বিএনপি করেন, সেই দিন আমি যে ধানের শীষ নিয়ে আসছি তারা আমার পক্ষে ছিলেন না। জানেন না আপনারা? পক্ষে ছিলেন না, তারা আওয়ামী লীগের পক্ষে চলে গেছে। এবং আজকেও তারা বিভিন্ন জায়গায় বলে যে তাদেরকে নাকি গ্রিন সিগন্যাল দিয়ে দিছে, তারা ধানের শীষ নিশ্চিতভাবে পাবে। যদি পায় ভালো কথা, ভালো কথা, কিন্তু যদি না পায়, আমি যদি ধানের শীষ পাই বা খালেদা জিয়া যদি আমারে আবার প্রার্থী দেয়, তাইলে তোমরা আমার লগে থাকবানি, এটা কও। কারণ আমি একটা দলের মহাসচিব, আমি একটা দলের মহাসচিব। জোট ভেঙে গেছে, জোটের পরে বেগম খালেদা জিয়া বলছে, তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা যুগপৎ আন্দোলন করব এবং যুগপৎ আন্দোলনে যারা আমার সঙ্গী সাথী রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করব এবং তাদেরকে নিয়ে নির্বাচন করব। তো তারেক রহমান সাহেব যে ঘোষণা দিয়েছেন, এইটাতে আমি আশ্বস্ত যে তারেক রহমান সাহেব যুগপৎ আন্দোলনের দল হিসাবে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিকে তার সাথে রেখে সরকার গঠন করবেন এবং আমি সহ আমার অন্যান্য যারা প্রার্থী আছে আলোচনার ভিত্তিতে আমাদেরকে এই যুবক যুগপৎ আন্দোলনের সাথী হিসাবে মনোনয়ন দিবেন। হ্যাঁ, তো আমি আশা করব আমি আশা করব যারা তোমরা বিএনপির সাথে আছো, দয়া করে আমাকে গালাগালি না করে তোমরা যদি নিশ্চিত হও তোমরা নির্বাচন করবা, অসুবিধা নাই, তখন আমি আমার মার্কা নিয়ে নির্বাচন করব। যদি মানুষ আমাকে ভোট দেয় আমি এমপি হব, না যদি দেয় আমি পরাজিত হব, তাই না? কিন্তু আমাকে যদি যুগপৎ আন্দোলনের সাথী হিসাবে খালেদা জিয়া তারেক রহমান নির্বাচন করতে প্রার্থী হিসাবে মনোনয়ন দেয়, দয়া করে তোমরা আমার লগে থাকবা, আমি এটাই প্রত্যাশা করি। গালাগালিও করো না, ধমকও দিও না, কারণ আমি তো এই উনাশি সন থেকে মাঠে আছি। সাতাত্তরে জিয়াউর রহমানের সাথী সঙ্গী হিসাবে দল করতে শুরু করেছি, এখন পর্যন্ত ময়দানে আছি। সুতরাং আমার বাড়ি সাতের ডাবা মৈশাল, মৈশাল গেলে তোমরে আমি মাইরা দেবো, তাইলে আমার চান্দিনা আসতে হবে না? আসতে হবে তো। আর তোমরা যদি ওই দিকের কারণে মাইরা দাও বা ধমক দাও, তাইলে তোমরা বাড়ির থেকে ওইদিকে যাইতে হবে না? যাইতে হবে তো।
তোমরা যেহেতু রাজনীতি করো, ভাষাটা সুন্দর করে কথা বলবা। আমি তোমাদেরকে গালাগালি করি না, আমি তোমাদেরকে স্নেহ আদর করি। আমরা কিভাবে রাজনীতি করি আমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, ভদ্রতা শিখো, ভদ্রভাবে কথা বলো, কাউকে গালাগালি বা ধমক টমক না দিয়া সুন্দরভাবে মানুষের সাথে কথা বললে মানুষ তোমাদেরকে ভালো বলবে। আর এইভাবে যদি আমার বাড়ির কাছে দিয়ে আইস তোরে দেখাই দেবো, ও ফুলাভাইনে ঝগড়া লাগলে এই স্কুলের কাছে গিয়ে যদি ঝগড়া লাগে তখন কি কয়, আমার মাইরা দিলি, আমার বাড়ির কাছে যাইতে তোরে দেখাবো। ঠিক আছে না? আপনারা জানেন তো, তাই না? এইরকম করে না, যার শক্তি কম এই সমস্ত পোলা পায়, আর যার শক্তি আছে তে ওইখানেই বসে মোটামুটি ভাবে কন্যা সোজা করে লাগে, বুঝছেন? তো এখন আমগরে এরকম ডর দেখায় তো লাভ নাই। হ্যাঁ, আমাদেরকে এরকম ভয় দেখায় লাভ নাই। আমরা তো চল্লিশ পাঁচচল্লিশ বছরের উপরে এই চান্দিনার ময়দানে আছি। হ্যাঁ, আমি চান্দিনার নেতা, চান্দিনাকে আমি চারবার এমপি হিসাবে নেতৃত্ব দিয়েছি, দেশের মন্ত্রী ছিলাম, বিভিন্ন দায়িত্ব পালন করেছি এবং চান্দিনার জনগণকে সাহায্য করতে চেষ্টা করেছি। আমি সাহায্য করেছি কিভাবে? আমি তিনটা কলেজ করেছি, সাতটা হাই স্কুল করেছি, দুইটা গার্লস স্কুল করেছি, অগণিত প্রাথমিক বিদ্যালয় করেছি। কিন্তু তোমরা যারা রাজনৈতিক সংগঠন করতে আসছো, তোমরা তো একটা সুইও কারণে দাও নাই পর্যন্ত। দিছে? দেয় নাই। কয় উনি এমপি হয়েছে দিছে। আরে বেটা, আমি এমপি না হয়ে অষ্টআশিতে আমার মৈশালে জুবেদা মমতাজ গার্লস স্কুল করছি, আমি মাধাইয়াতে মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ করছি। তো আমি কি এমপি হয়েই সব কিছু করছি? এমপি হইয়াই করি নাই। আর এমপি হয়ে যদি করেও থাকি, রেদওয়ান আহমেদ কলেজের আজকে জমির দাম হইছে হাজার কোটি টাকা। তো এই হাজার কোটি টাকা দিয়ে আমি কলেজ না করে যদি জমি কিনে রাখতাম, হ্যাঁ, তাইলে আজকে আমি হাজার কোটি টাকার মালিক হইতাম, তাই না? কিন্তু আমি কলেজ করছি, চান্দিনার প্রতিটি ঘরে ঘরে আমার রেদওয়ান আহমেদ কলেজের ছাত্র ছাত্রীরা আছে, আছে না? তো আমি এমপি হইয়া করে থাকি আর এমপি না হইয়া করে থাকি, এটা কি মানুষের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে না? এখানে কি আমার কলেজের কোনো ছাত্রী আছে বয়ে রয়েছে যে? হ্যাঁ, কেউ আসো কলেজের ছাত্রী? কেউ নাই বোধহয় এখানে। সবাই তো গ্রামের বউ, অন্য জায়গা থেকে এই দেশে আইছে, তো কলেজের ছাত্রী কেউ নেই। ছাত্র বোধহয় অনেকেই আছে, আছে না? ছাত্র হয়ে যা হাত তুলছে, শত শত হাজার হাজার ছাত্রছাত্রী আছে। কারণ এখানে কলেজটা হওয়াতেই অনেকে আজকে শিক্ষা গ্রহণ করতে সুযোগ পাইছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো, আমার সংগঠন লিবারেল ডেমোক্রেটিক পার্টি চান্দিনা উপজেলার প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে গ্রামে ইতিমধ্যে কর্মী সৃষ্টি করেছে। আমরা চল্লিশ হাজারের মতো আমাদের মেম্বারশিপ ফর্ম ছেড়েছি এবং আমি আশা করি যে এই ওয়ার্ডেও আমার মেম্বারশিপ ফর্মগুলো আপনাদের কাছে এসেছে। মা বোনেরা, আপনারা যারা আজকে এখানে এসেছেন, মাদের কাছে বিশেষ করে বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের প্রতিবেশী বা আজকে আমার সবাই যারা আসে নাই তাদের সবাইকে আমার সালাম পৌঁছাবেন। এবং পরবর্তীতে আমি যদি নির্বাচনে আসি, আল্লাহ যদি শারীরিকভাবে সুস্থ রাখে, সকলকে বলবেন অন্তত আমাকে, এটাই আমার জীবনের শেষ নির্বাচন, তারপরে আমি আর নির্বাচনে অংশগ্রহণ করব না। আপনারা সবাই বলবেন তো আপনার আত্মীয় স্বজন বান্ধবীদেরকে আমার মা বোনের একটু হাত তুলে দেন। হ্যাঁ, বাইরে করে তো হাত তুলতে কই নাই বোনেরা, কিন্তু অনেকে পারে, অনেকে বাচ্চা কাচ্চা কোলে তুলতে পারে না। হ্যাঁ, এটাই বোধহয় হবে। হ্যাঁ, আপনারা থাকবেন আমার লগে, আপনারা যারা আসছেন দেন একটা হাততালি দেন সবাই ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, আপনারা আজকে দীর্ঘক্ষণ আমার কথা শুনেছেন, তো বৃষ্টি বাদল পড়তেছে না পড়ে নাই? হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে লিটন অনেক বড় দাবি করছে, কিন্তু আমি চেষ্টা করব লিটনকে নিয়ে, লিটন যদি আসে তাহলে এই ওয়ার্ডটা কিভাবে করলে সুন্দর হয় এটার একটা প্রস্তাব আমরা লেখা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় পর্যন্ত পাঠানোর ব্যবস্থা করব। আর যদি আমার এই জাতীয় সংসদ নির্বাচনের আগে এটা করতে পারি তো ভালো কথা, কারণ মোটামুটিভাবে দেশের এমপি মন্ত্রী ছিলাম, অনেকেই জানি চিনি। হ্যাঁ, তো আমার এই পরিচয়ের উপর ভিত্তি করে একটা প্রস্তাব দিলে যদি এই প্রস্তাবটা মন্ত্রণালয়ে পাঠায়, আমি সেটা চেষ্টা করব এই জায়গাটা কিভাবে সুন্দর করে এটা সাজানো যায়, এক নাম্বার। দ্বিতীয় কথা, আপনার কৃষির জন্য বিভিন্ন ড্রেন ফেনের কথা বলছেন, এটা তো আজকে কালকে চাইলেই আমি করতে পারবো না, তবে আল্লাহ যদি আমাকে কামিয়াব করে তাহলে এই কৃষি খাত থেকে টাকা পয়সা মঞ্জুরির মাধ্যমে আমি ইনশাল্লাহ গোবিন্দপুরের এই সমস্যাগুলো সমাধান করতে চেষ্টা করব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি ওই যে আপনারা সবাই শুনেছেন, লিটন আমার সাথে আলাপ করেছিল। এই আপনার আওয়ামী লীগ সরকার থাকতে আলী আশরাফ বা প্রাণগোপাল কেরা এরা আমার কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আমি প্রতিষ্ঠা করছি একটা ভবনও তারা অনুদান দেয় নাই। আমার রেদওয়ান আহমেদ কলেজে দেয় নাই, মুক্তিযোদ্ধা কলেজে দেয় নাই, জিয়াউর রহমান কলেজ কোনোটাতেই দেয় নাই, Jubeda Momtaz girls high school বা আপনার বরকইট হাই স্কুল কোনোটাতেই আমি যেগুলো প্রতিষ্ঠা করছি এগুলোতে কোনো অনুদান তারা দেয় নাই বা দালান কোঠা করে নাই। তো এটা শোনার পরে আমি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে কথা বলে চিফ ইঞ্জিনিয়ারের সাথে ইতিমধ্যে ষাটটা প্রতিষ্ঠানের জন্য অনুদান এনেছি। তন্মধ্যে একটা চারতলা ভবনের জন্য আপনাদের যে গোবিন্দপুর যে হাই স্কুলটা আছে সেটার জন্য আপনার চারতলা ভবন মঞ্জুর করা হয়েছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে টেন্ডার হবে, কাজকর্ম শুরু হবে। এবং বরকট হাই স্কুল আমি প্রতিষ্ঠা করেছি, সেটার জন্য একটা চারতলা ভবন ইতিমধ্যে অনুদান দেওয়া হয়েছে, সেই ভবনের কাজকর্ম শুরু হবে। আমার এই যে মেয়েদের জন্য একটা স্কুল করেছি মহিচালে, জুবেদা মমতাজ গার্লস হাই স্কুল, সেটার একটা চারতলা ভবন আমি এনেছি। কুটুম্বপুরে আর একটা চারতলা ভবনের অনুদান এনেছি। জিয়াউর রহমান কলেজে জিয়াউর রহমান কলেজে চারতলা ভবনের অনুদান এনেছি। তো।